এটা একদম সহজ তদবির, যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখেন বুঝেন তাহলে ইনশাল্লাহ বুঝবেন। আর কাট সেট যদি করেন গুরুত্বপূর্ণ কথা মিস্টেক হয় কোনো কিছু করার নাই, অযথা দোষারোপ করে কোনো লাভ নাই। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার পরও যদি কাজ না হয় তাহলে অবশ্যই বলিয়েন যে কাজ হইল না কেন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি অতি মূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ অনেক আমল করছেন, ব্যর্থ হয়েছেন, অনেক তদবির করছেন, ব্যর্থ হয়েছেন, আপনার কাজ আসে নাই। আজকের এটা যদি আপনারা করেন এটা ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। কেমন উপকার, এটার উপকারিতা জানলেই আপনারা বুঝতে পারবেন। যেমন এটার দ্বারা আপনি যে কাজ করবেন, এই কাজ হওয়ার পরে মনে করেন একজন মানুষ বাধ্য করার জন্য আপনি এটা করতে চাইতেছেন, বাধ্য হয়ে গেছে, অবশ্যই আপনার বৈধ উদ্দেশ্য হতে হবে, অবৈধ উদ্দেশ্য হলে নিজে ক্ষতিগ্রস্ত হবেন। মনে করেন মানুষটা একদম বাধ্য হয়ে গেছে, যতটুকু বাধ্য হয়েছে তার আপনি যতটুকু চাইছেন তার চেয়ে বেশি সে বাধ্য হয়ে গেছে, এখন আপনি তদবির বন্ধ করে দিতে হবে। যদি এটা বন্ধ না করে এই তদবির আরো আপনি চালিয়ে যান তাহলে কিন্তু ওই মানুষটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ওই মানুষটা কোনো সমস্যা হয়ে যেতে পারে, পাগল হয়ে যেতে পারে। ঠিক আছে, অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, অতিরিক্ত ভালোবাসা ভালো নয়, অতিরিক্ত খাওয়া ভালো নয়। পুষ্টিকর খাবার যদি হয় তাহলে তো পুষ্টিকর খাবার খাওয়া ভালো, তাই না? সবাই বলবেন হ্যাঁ ভালো, কিন্তু এটা যদি অতিরিক্ত হয়ে যায়, অতিরিক্তর চেয়েও অতিরিক্ত, তাহলে কি এটা ভালো হবে নাকি খারাপ হবে? খারাপ হবে। ঠিক তেমনি হবে এই তদবিরও অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত পাওয়ারফুল। এটা যদি আপনারা কাজ হওয়ার পর মনে করেন কাজ হয়েছে যতটুকু চাইছেন তার চেয়ে বেশি হয়ে গেছে, তার চেয়ে বেশি আপনার বাধ্য হয়েছে, আরো যদি আপনি এটা চালিয়ে যান তাহলে এটা তার জন্য ক্ষতির কারণ হয়ে যাবেন আপনি নিজেই। সুতরাং এটা বুঝে শুনে করতে হবে। মনে করেন কাজ হয়ে গেছে, আপনি যতটুকু চাইছেন আরো বেশি হয়েছে, বাদ দিয়ে দিবেন, আর প্রয়োজন নেই। এটা একদম সহজ তদবির, যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখেন বুঝেন তাহলে ইনশাল্লাহ বুঝবেন। আর কাট সেট যদি করেন আর কোনো কথা গুরুত্বপূর্ণ কথা মিস্টেক হয় তাহলে কোনো কিছু করার নাই, অযথা দোষারোপ করে কোনো লাভ নাই। ঠিক আছে, আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার পরও যদি কাজ না হয় তাহলে অবশ্যই বলিয়েন যে কাজ হইল না কেন। তো আসুন, আজকে যে তদবির করতে হলে যে জিনিসের প্রয়োজন সেটা হচ্ছে এরকম একটা আতরের প্রয়োজন। ওইটা আতর আপনি যে কোনো আতর নেবেন, তবে আতরটার ঘ্রাণ হতে হবে ভালো ঘ্রাণ। আপনি এই আতর ব্যবহার করলে আশপাশ যেন লোকে এটা টের পায় এরকম আতর হতে হবে। ঠিক আছে, অথবা মনে করেন সালমা কোম্পানি আছে, অথবা আপনার আলিফ কোম্পানির যে কোনো আতর নিতে পারেন, অথবা সফট একটা আতর আছে, ওইটা খুব ভালো, ওইটা একশো টাকা এবং দেড়শো টাকা, ওইটা দুই কোয়ালিটির আছে। সালমাও দুই কোয়ালিটির, একটা ভালো একটা একটু নর্মাল। ভালোটা হবে একশো বিশ আর নর্মালটা হবে আশি টাকা, সত্তর, একশো এরকম। ঠিক আছে, তো আপনি নর্মালটাও যদি হয় তারপরে ওইটা গ্রাম ছড়ায়, বা যে কোনো আতর আপনি ব্যবহার করতে পারেন, এই তদবির যে কোনো আতর দিয়ে করতে পারেন, গ্রান যাতে করে গ্রান ছড়ায় ওইরকম তদবির, ওইরকম আতর হতে হবে। অনেক আতর আছে দেখবেন আপনি নিজে লাগাবেন, নাকের কাছে নিলে আপনি বুঝবেন যে আতর আছে আর সরাই দিলে শেষ, ওইরকম আতর দিয়ে হবে না।
তো এটা যা করতে হবে, এটার প্রথমে এই যে মুখ যেটা আছে ওইটা আপনি খুলে নিতে হবে। এই যে দেখেন আমি খুলে নিলাম, ঠিক আছে। এটা খোলা যায়, এটা বসিয়ে লাগানো হয়, এটা খোলা যায়। ওটা খোলার পর কি হয়েছে, শুধু আতর বের হয়ে গেছে, আতরের মুখ একদম খোলা হয়ে গেছে। এখন আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট যে সূরা, সূরাটার নাম হচ্ছে সূরা কাউসার, ঠিক আছে। ওই সূরা কাউসার আপনি পাঠ করবেন একশতবার। শুরুতে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, এতে আপনি যে কোনো প্রকার দুরূদ শরীফ পাঠ করেন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করেন, কোনো সমস্যা নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পাঠ করতে পারেন, দুরূদে ইব্রাহিমও পাঠ করতে পারেন, অন্য কোনো দুরূদও পাঠ করতে পারেন। দুরূদ পাঠ করলেন এগারো বার, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন, তারপরে ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার এটা বলা যাবে না, ঠিক আছে। ফাসাল্লি এক শব্দ, লিরাব্বিকা আরেক শব্দ। অনেকে আমরা এই ভুল করি, ফাসাল্লি লিরাব্বিকা বলে দেই, দুই লাম একসাথে করা যাবে না। এখানে কিন্তু শব্দ দুইটা, শব্দ দুইটা হলে কিরকম পড়েন অবশ্যই তো আপনারা জানবেন। ফাসাল্লি লিরাব্বিকা দুইটা শব্দ, এরকম ভালো শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন। একশতবার পাঠ করবেন। পাঠ করার পর আপনি ফু দিবেন, একটা ফু দিবেন, একটা ফু দেওয়ার পর এটার মুখে এরকম করে ধরবেন, ঠিক আছে। এটার মুখে এরকম করে ধরে এরকম আপনি জাকি দিবেন, জাকি দেওয়ার পর আপনি আবার আরেকটা ফু দিবেন, আবার মুখে ধরবেন, এরকম জাকাইবেন, তারপরে আবার ফু দিবেন। এই হলো তিনটা ফু। তারপরে আপনি আরো কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এখন সমস্যা হচ্ছে মানুষটা যদি আপনার কাছে থাকে তাহলে তো আপনি এটা ব্যবহার করলেন, কাছে থাকা মানুষ অর্থাৎ স্বামী স্ত্রী বা সন্তানাদি এরকম যদি কেউ হন তাহলে তো আপনি কাছে থেকে যদি আপনি ব্যবহার করেন, একই ঘরের মধ্যে হলে একই পরিবারের মধ্যে হলে অবশ্যই তো আপনি আপনার সাথে এটা দিলে সে ঘ্রাণ পাবেই, ঠিক আছে। আর যদি আপনি মহিলা মানুষ হয়ে থাকেন আর মনে করেন আপনার স্বামী বাহিরে থাকেন, বাহিরে বলতে মনে করেন আপনি বাজারে গেলে এটা পাবেন, কিন্তু আপনি এটা এই সুগন্ধি লাগিয়ে আপনি কোনো অবস্থাতে বাহিরে যেতে পারবেন না। যদি মহিলা হয়ে থাকেন আপনার জন্য বিধান নেই, এটা এর ঘরের মধ্যেই করতে হবে, ঠিক আছে। আর পুরুষ হলে যদি আপনার মনে করেন আপনার ওয়াইফ বা আপনার অফিসের বস কাউকে আপনি সে বাহিরে থাকে অর্থাৎ ঘরের বাহিরে থাকে, আপনি এটা ব্যবহার করে যেতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখন মহিলা হলে আপনি কি করবেন যদি এরকম পরিস্থিতি হয় যে ওই মানুষ ঘরে নয় বাহিরে অথবা অনেক দূরে, তাহলে কি করবেন? তাহলে সে মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা কোনো মানুষকে দিবেন। এটার অর্থ এটা বুঝিয়েন না যে আপনি কুরিয়ার ওইটা আমার কাছে পাঠাইবেন আর আমি ব্যবহার করলে আপনি খুব ভালো ফল পাবেন, ওইরকম কোনো কিছু নয়। আপনার নিকটস্থ কোনো মসজিদের ইমাম সাহেবকে দিতে পারেন, অর্থাৎ আল্লাহওয়ালা হতে হবে। এখানে দুইটি শর্ত আছে, ওই দুটি শর্ত যেন পুরোপুরি উনি পালন করেন। শর্ত দুটি হচ্ছে যেটা আপনাদেরকে আগে বলছিলাম, মাত্রা অতিরিক্ত ভালোবাসা হওয়ার পরে এটা আপনি কি করতে হবে, বন্ধ করতে হবে। তো ওনাকে দেওয়ার সময় আপনি এটা বলবেন, শর্ত প্রথম নাম্বার শর্ত, এটা এক মাসের মধ্যে এই আতর শেষ করতে হবে, অর্থাৎ প্রতিদিন ব্যবহার করতে হবে। এতে একবার ব্যবহার করা হোক আর কয়েকবার ব্যবহার করা হোক, এক মাসের ভিতরে শেষ করতে হবে, তবে পনেরো দিনের ভিতরে আবার শেষ করা যাবে না। উনি এমন ব্যবহার করলেন সাত দিনে আতর শেষ, এটা আবার হবে না, ঠিক আছে। সর্বোচ্চ এক মাস, সর্বনিম্ন পনেরো দিন, এর এর ভিতরে কিন্তু শেষ করতে হবে। পনেরো দিনের ভিতরে শেষ করা যাবে না, এক মাসের উপরেও এটা কি করা যাবে না, ঠিক আছে? তো এটা মনে করেন আপনার কাজ হয়ে গেছে, এক সপ্তাহ আপনি উনি আতর ব্যবহার করছেন, আপনার কাজ হয়ে গেছে, এখন আপনার প্রয়োজন নেই। আর যদি এটা করেন তাহলে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ঠিক আছে? হয়তো সে পাগল হয়ে যেতে পারে, এরকম আপনার ধারণা, অর্থাৎ ভালোবাসা সম্পূর্ণ হয়ে গেছে, আপনার আর প্রয়োজন নেই। ওষুধ খাওয়ার পর রোগ আপনার আরোগ্য হয়ে গেছে, এখন আর ওষুধ খাবেন না, প্রয়োজন নেই, শেষ। এখন আবার ওনাকে আপনি এটা জানাইতে হবে যে আপনি এই আতর সাত দিন পর্যন্ত এটা ব্যবহার বন্ধ করেন। সাত দিন পর্যন্ত যদি এটা ব্যবহার বন্ধ হয়ে যায়, এটার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এখন আপনি কাউকে দিচ্ছেন, উনি নিয়ে তিন দিন ব্যবহার করছেন, এর পরবর্তীতে আর ব্যবহার করতেছেন না, সাত দিন হয়ে গেল, আপনি যে পড়ে দিচ্ছেন বেকার, আবার এনে আবার পড়তে হবে। সেজন্য এটা কন্টিনিউ ই করতে হবে, ব্যবহার করতে হবে, ঠিক আছে? ওইটা ব্যবহার করবেন। আর ওই এগুলো বলে দিবেন যে আপনি এটা ব্যবহার করবেন পনেরো দিনের ভিতরে যেন এটা শেষ না হয়, আবার এক মাসের উপরে যেন না যায়। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত একটু অল্প অল্প লাগাবেন, আর পনেরো দিন পাস দেওয়ার পর আপনি বেশি করে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু এক মাসের উপরে যাবে না, এই একটি শর্ত। আর দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে, আমি যদি আপনাকে বলি যে আপনি এটা বন্ধ করেন, তাহলে সাত দিন পর্যন্ত আপনি এটা ব্যবহার করা থেকে বিরত থাকবেন, ব্যবহার করবেন না। এই দুটি শর্ত ওনাকে বলতে হবে, ঠিক আছে? তো এটা যাতে করে পর্দার খিলাফ না হয়। আপনার আপনি বলতে বলতে যদি ওই যার সাথে ই করবেন তার সাথে যদি আবার রিলেশন হয়ে যায়, কোনো মা বোনদের জন্য বলতেছি, এরকম যদি হয়ে যায় তাহলে তো আর এটা আবার হবে না। সেজন্য অবশ্যই, আর সে যদি মুত্তাকি পরহেজগার আল্লাহ আল্লাহ হয় তাহলে তো এটার কোনো বেইলই থাকবে না, রিলেশন তো প্রশ্নই উঠে না, ঠিক আছে? তো যাই হোক, ওইরকম আপনারা করবেন ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ওইটা আপনারা যে কোনো সময় যে কোনো দিন আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো দিন পড়ে রাখতে পারেন। পড়ার পর যেদিন আপনি পড়বেন, এর যেটা বলছি এক সপ্তাহ যদি আপনি এটা গ্যাপ রাখেন তাহলে কিন্তু এটা কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তাই এক সপ্তাহের আগের আগে যদি আপনি নিজে ব্যবহার করেন তাহলে তো ব্যবহার করলেন, আর যদি ওই মানুষ দূরে হন, নিজের ব্যবহার দ্বারা করা সম্ভব না হয়, তাহলে ওইটা আপনি কাউকে দিবেন। এটা দেওয়া এক সপ্তাহের ভিতরে কিন্তু এটা দিতে হবে, ঠিক আছে? এক সপ্তাহের ভিতরে আপনি এটা দিয়ে দিবেন, উনিও এক সপ্তাহের ভিতরে ব্যবহার করা শুরু করে দিবেন, ইনশাল্লাহ দেখবেন অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, অত্যন্ত উপকার পাবেন, যেটা এটা করলে আপনারা বুঝতে পারবেন। যদি আপনার জায়েজ উদ্দেশ্য হয় তাহলে ইনশাল্লাহ কোনো দিক থেকে না কোনো দিকে আপনারা ফল পেতেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই ভিডিওটি আশা করি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। আমি আবারও সংক্ষেপ আপনাদের সামনে বলতেছি, এই তদবির করতে হলে এরকম একটা আতর লাগবে, যে কোম্পানির আতর হোক, আতরটার গ্রান এরকম হতে হবে যে আপনি আতর আপনি লাগাইছেন, যেই লাগাউক আশপাশ এটার গ্রান ছড়াইতে হবে, এরকম একটা আতর লাগবে। এটা দামি হোক কম দামি হোক সমস্যা নাই, ঠিক আছে? ওইরকম আতরে আপনি প্রথমে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে বিসমিল্লাহ সহকারে সূরা কাউসার আপনি একশত বার পাঠ করবেন, তারপরে এই আতরে আপনি তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়ার পর ওই আতর আপনি যদি আপনার নিকটস্থ মানুষ হয়, পারিবারিক পারিবারিক মানুষ হয়, তাহলে তো পরিবারের মধ্যে আপনি আপনি গ্রান এটা আপনি ব্যবহার করবেন, আপনার ওই আতরের গ্রান সে পাইলে সে আপনার বাধ্য হবে। অতিরিক্ত বাধ্য হওয়ার আগে আপনি এটা ছেড়ে দিতে হবে, না হয় সে ক্ষতিগ্রস্ত হবে। ভালোবাসার লিমিট অতিক্রম হওয়ার পর আপনি এটা ছেড়ে দিবেন, আর প্রয়োজন নেই, এই আতর আপনি ব্যবহার করবেন না। সাত দিন পরে ব্যবহার করলে কোনো সমস্যা নেই। আর যদি ওই মানুষ দূরে হয় তাহলে ওইটা আপনি কাউকে গিফট করবেন, মুত্তাকি পরহেজগার নামাজি আল্লাহওয়ালা মানুষকে আপনি এটা গিফট করবেন। ওইটা উনি যখন ব্যবহার করবেন, ওইটা ব্যবহার করার পর আপনার কাজ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনাকে বলবেন যে ওইটা ব্যবহার বন্ধ করে দিতে, সাত দিন পর্যন্ত গ্যাপ রাখতে, তাহলে এটা কার্যকারিতা শেষ হয়ে যাবে। আর আপনার যে মানুষ বাধ্য হয়েছে আজীবন বাধ্য থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা একদম সংক্ষেপ, ওইটা আপনারা করেন ইনশাআল্লাহ উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।